বিসমিল্লাহির রহমানির রহিম। 1 নম্বর জিয়ানগর ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত 2 নম্বর ও 3 নম্বর ওয়ার্ড বিএনপি কর্মী সমাবেশে উপস্থিত দুপচাঁচিয়া উপজেলা বিএনপি নেতৃবৃন্দ, জিয়ানগর ইউনিয়ন বিএনপি নেতৃবৃন্দ এবং উপস্থিত সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের জন্য আদাব। আমি বিশেষ বক্তব্য দিব না। আমরা 28শে অক্টোবর সম্পর্কে জানি, 2023 সালের 28শে অক্টোবর সম্পর্কে জানি। সেই 28শে অক্টোবর কালো রাত্রিতে কি হয়েছিল, তারপরে 7 জানুয়ারি একটা কালো নির্বাচন, তারপরে নির্বাচনের পরে 9 তারিখে যখন দেশ নায়ক তারেক রহমানের নির্দেশে জনগণ, দেশের জনগণ যেভাবে ভোটকে বর্জন করেছে, এই বর্জন করার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে যে আমরা লিফলেট বিতরণ করেছিলাম, সেই লিফলেট বিতরণ করতে গিয়ে এই বাজারে আমরা লিফলেট বিতরণ করতে পারিনি। কিছু কিছু সন্ত্রাসীদের দ্বারা আমাদের দুপচাঁচিয়া উপজেলা বিএনপি নেতৃবৃন্দ এখানে অপমানিত, অপদস্থ হয়েছিল এবং এমনকি তাদের গাড়ি ভাঙচুর করা হবে, আগুন লেগে দেওয়া হবে। এখানে আমি উপস্থিত থেকে সেই ভাইদের আমরা রক্ষা করেছি। আমি বুঝতে পারি না আমার বিএনপির লিডাররা কেন ভুলে যায় 28শে অক্টোবর সেই কালো রাত্রির কথা, এই বিভিন্ন সময় এই হামলাকারীদের কথা। আমি করজোড়ে এই উপজেলা বিএনপি নেতৃবৃন্দের কাছে আবেদন জানাবো, সেই 9 জানুয়ারি এই দুষ্কৃতিকারীর বিচার যেন হয়। কেন তাদের বিরুদ্ধে বিচারের ব্যবস্থা করা হচ্ছে না? কেন তারা চোখের সামনে ঘুরে বেড়াচ্ছে? আমি এদের বিচার দাবি করছি, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ। আল্লাহ হাফেজ।